প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভালো থাকলে ভালো। আপু, আপনার নাম কি?
মরিয়ম।
খুব সুন্দর নাম মরিয়ম। আপু ইউটিউবে কেন আসলেন বলেন?
এইটুকু আছি ভাই, সৎ মাস সংসারে থাকি, অনেক কষ্টের মধ্যে জীবন যাপন করতেছি। বিয়া শাদী করতে চাই, মানুষ আসে, সৎ মা টাকা পয়সার জন্য দেয় না, হয় না, অনেক কষ্টের মধ্যে আছি ভাই।
বাবা নাই?
বাবা আছে ভাই, বাবা উম, বিয়া শাদী করার পরে কি আর বাবা বাবা থাকে? মনে কর যেটুক সময় থাকে ওটুক সময় ভালোই থাকে, বাবা চলে গেলে বাসার বাসার কাজ সারাদিনই করতে হয়। বিয়া শাদীর মতন মানুষ আসে, কিন্তু ছোট মা ঘুরায় দেয়। বয়স তো আঠারো বছরের বেশি হয়ে যাইতেছে, উনিশ করতেছে, কিন্তু বিয়া শাদী তো ছোট মা দিতেছে না। আর টাকা পয়সা যৌতুক মতক চায় ভাই, এই কারণে অভাবের সংসার, বাবাটা রিক্সা চালায়, টাকা পয়সার জন্য ঠিক মতন দিতে পারে।
বয়স কত হবে আপনার?
বয়স আঠারো উনিশ হইব।
আচ্ছা, তো এখন তো সময় বিয়ে করা, ঠিক না?
হ্যাঁ ভাই,
তো ঘর সংসার করার ইচ্ছা আছে,
সংসার করার তো ইচ্ছা আছে ভাই, তেমন মানুষ যদি পাশে থাকে ইনশাল্লাহ।
এই জন্য ইউটিউবে আসছেন।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
আচ্ছা, পড়াশোনা করছেন?
পড়াশোনা ভাই অভাবের সংসার বুঝেন না, রিক্সা চালায় বাবা, আমরা দুইটা বোন।
তো কি করেন আপনি, কি করেন?
এখন আমি এই যে ঘরের সংসারের কাজই করি ভাই।
আচ্ছা, বাইরে কোনো কাজ বাজ করেন না?
না ভাই, ঘরের কাজই করা ছোট মা।
আচ্ছা আচ্ছা, তো জামা কাপড় ঠিক মতো দেয়, খাওয়া দাওয়া ঠিক মতো দেয়?
সৎ মায় ভাই যেইটুকুই পারে ওইটুকুই দেয়, ঠিক মতন কাপড় চোপড় খাওয়া দাওয়া যদি ঠিক মতন দিত তাইলে তো অনেক আগেই বিয়া শাদি দিয়া দিত। দেয় না তো, সারাক্ষণ বাড়ির কাজ করাই রাখে সারাক্ষণ।
আচ্ছা, অনেকে তো বললো সৎ মা নাকি আদর করে না, ভালোবাসা দেয় না, তো আপনারা কি সেরকমই না আদর যত্ন করে?
না ভাই, আদর যত্ন করলে তো ওর নিজের মেয়ে ভাবলে তো বিয়া শাদি অনেক আগেই দিয়া দিত, কিন্তু কষ্টই তো দেয় ভাই, সারাক্ষণই কাজ করতে হয়। কাজ না করলে মনে করি যে এখন প্রতিবেদনে আসছি মানুষের কাছে শুনে যে যাই, মানুষে বলে ওখানে গেলেই মানুষে বিয়া শাদি করে নিয়ে যাইব টাকা পয়সা ছাড়া, এটা চুরি করে এসে প্রতিবেদন করছি ভাই।
দর্শক, আপনারা মরিয়ম আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one nine three nine seven two nine six seven four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine three nine seven two nine six seven four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।